আপনার অনলি 15 টাকা পিস, অনলি 15 টাকা, অনলি 15 টাকা।
অনলি 15 টাকা, মাত্র 15 টাকা টাইলস পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লিসা টাইলস এন্ড গ্রানাইট। তো এই শোরুমের ওনার যে মোহাম্মদ জুয়েল ভাই, তো জুয়েল ভাইয়ের কিন্তু এই হাজারীবাগে মূলত তিনটা শোরুম আছে। তো তিনটা শোরুমই হচ্ছে আপনাদেরকে আজকে এক ভিডিওতে দেখাবো। তো ফার্স্টেও চলে আসলাম লিসা টাইলস এন্ড গ্রানাইটে। তো ভাই আজকে আমাদেরকে কি কি টাইলস দেখাবেন?
এখানে আমাদের অফারের কিছু মাল আছে, জি অফার চলতেছে।
অফার? হ্যাঁ, এগুলো কি অফারে চলতেছে 24-24? এগুলো কোন কোম্পানির?
এগুলো আপনার এবিসি আছে,
এবিসি আছে, আকিজ আছে।
আকিজ আছে, সাফায়ার আছে, ফ্রেশ আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভাই এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস আপনার বিগেরেট নিলে 78 টাকা,
বি গ্রেড 78 টাকা, আর যদি এ গ্রেড নেয় সেক্ষেত্রে
78। এগারেট নিলে আপনার 94 টাকা আছে, 95 টাকা আছে।
94, 95। তো আমাদেরকে কিছু টাইলস হচ্ছে আমাদেরকে একটু বের করে দেখান ভাই।
আবার এগারেট আছে, এগুলা 78 টাকা এগারেট মাল,
78 টাকায় এ গ্রেড মাল।
এগারেট মাল
আচ্ছা,
অনলি 78 এগারেট, এগারেট।
অনলি 78 টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখান।
এগুলো আছে বিগারেট, এগুলো আছে 77 টাকা।
এগুলো কি এ গ্রেড?
এগারেট আছে, বিগ আছে,
এগুলো হচ্ছে কয় টাকা?
এগুলো 77 টাকা।
মাত্র 77 টাকা। তো আপনাদের এখানে দেখতে পারতেছি 8-12 টাইলস আছে অনেক, তো আমাদেরকে 8-12 টাইলস দেখেন কিছু।
আমাদের এগুলো আছে এগারেট এক্সমনিকার, এগুলো আছে আপনার মাত্র 32 টাকা স্কোয়ার ফিট এগারেট।
আচ্ছা, 32 টাকা স্কোয়ার ফিট। আর পিস কত আসে তাহলে?
পিস আছে 22 টাকা।
22 টাকা পিস। মাত্র 22 টাকা পিসে কিন্তু আপনারা টাইলস নিতে পারবেন।
তারপরে এগুলো আছে এক্সমনিকার, এগুলো আছে এগারেট, এগুলোর রেট আছে আপনার 37 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 37 টাকা। এখানে কিন্তু আরো হিউজ পরিমাণে হচ্ছে 8-12 টাইলসের কালেকশন রয়েছে। তো ভাই এই যে নিচে যে টাইলসগুলো দেখতে পারতেছি এগুলা কি সাইজ? 12-12 নাকি 16-16?
এগুলো 16-16 আছে, অফারে আছে।
16-16 টাইলস কত করে রাখছেন?
এটা এ গ্রেড আছে আপনার মাত্র 57 টাকা, 57 টাকা।
এ গ্রেড মাত্র 57 টাকা। আর B grade?
তারপর বি গ্রেড আছে আপনার, ওগুলো হলো 52 টাকা আছে, 53 টাকা আছে।
B grade.
জি
আচ্ছা, আমাদেরকে কিছু টাইলস হচ্ছে খুলে দেখান, দুই একটা টাইলস হচ্ছে খুলে দেখান আমাদেরকে।
আপনার এগুলো আছে 52 টাকা, মাত্র 52 টাকা।
52 টাকা, মাত্র 52 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো আছে মাত্র 52।
তো ওইখানে ভাই দেখলাম অনেকগুলো পার্কিং টাইলস রয়েছে, আউটডোর টাইলস আর কি, তো ওইগুলো হচ্ছে আমাদেরকে দেখান। এই যে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এ গ্রেড আছে মাত্র 58 টাকা, মাত্র 58 টাকা।
মাত্র 58 টাকা এ গ্রেড। আচ্ছা,
কালার আছে অনেক।
মাত্র 58 টাকা। এছাড়াও কিন্তু হচ্ছে আপনাদের এখানে দেখেন, এগুলো ভাই কোন কোম্পানির?
এগুলো আপনার এবিসি গ্রুপের,
এবিসি কোম্পানির। এখানে কিন্তু আরো এক কালারের টাইলস আছে, যেমন দেখেন হলুদ, ব্ল্যাক, আবার এখানে কিন্তু অনেক ধরনের কালারের টাইলস রয়েছে। এগুলো কি ভাই 12-12?
এগুলো সব 12 12।
এগুলো সব হচ্ছে 12-12। 12-12 দুই একটা টাইলস আমাদেরকে খুলে দেখান। আচ্ছা আচ্ছা, এটা একটু কাছ থেকে দেখাই।
এগুলো আছে মাত্র মাত্র 50 টাকা,
মাত্র 50 টাকা স্কোয়ার ফিটে কিন্তু হচ্ছে আপনারা 12-12 টাইলস কিনতে পারবেন।
মাত্র স্কোয়ার ফিট 50 টাকা।
আপনাদের এখানে দেখতে পারতেছি যে সিনারিক টাইলসের কিন্তু অনেক কালেকশন। যেমন এই যে এই টাইলসটা হচ্ছে ভাই কিরকম দাম?
সিনারি আছে এখানে আমাদের
24-24,
24 24 এটা 4 পিসে নিলে আপনার মাত্র 6000 টাকা রাখা যাবে, 6000 টাকা একই প্রাইস।
মাত্র 6000 টাকা। আচ্ছা, আর এটা সাতেরটা একই প্রাইস।
একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে যারা হচ্ছে চাইতেছেন যে ফুল এই টাইপের হচ্ছে ওয়াল টাইলস নেবেন, হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
এখানে এগুলা নিতে পারেন, এগুলা নিলে আপনার 7,000 টাকা পড়বে, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে মসজিদের জন্য কিন্তু, হ্যাঁ হ্যাঁ, মসজিদের জন্য কিন্তু টাইলস আছে ওনাদের কাছে।
মিনার
ভাই এটার প্রাইস কিরকম?
এগুলো রাখা যাবে আপনার 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা। এছাড়াও কিন্তু দেখতে পারতেছেন,
তারপরে এগুলো আছে সিনারি 4 পিসের
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের হচ্ছে সিনারি টাইলস রয়েছে। আপনার কাছে কি ভাই রাস্টিক টাইলস আছে?
আছে, রাস্টিক আছে, এগুলো আছে শেলটেকের।
আচ্ছা, শেলটেকের। আচ্ছা আচ্ছা, রাস্টিক আপনাদের এখানে কত টাকা থেকে শুরু?
অনলি 48 টাকা, অনলি 48 টাকা স্কোয়ার ফিট, 48 টাকার থেকে।
শুরু কত থেকে? 48 টাকা থেকে? 48 টাকা থেকে শুরু। তো এখন হচ্ছে আমরা চলে যাবো ওনাদের নেক্সট যেই শোরুম, ওই শোরুমে। তো ওইখানে হচ্ছে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো চলে আসলাম কিন্তু ওনাদের নেক্সট যে শোরুমটা আছে সেখানে। তো ভাই আপনাদের নেক্সট শোরুমের নামটা কি?
Jubair tiles and sanitary,
Jubair tiles and sanitary. তো এখানে কি বাইরে যে মালগুলো দেখতে পাচ্ছি এগুলো কি ভাই বিগে রেট?
এগুলো এ গ্রেড আছে, বি গ্রেড আছে।
আচ্ছা আচ্ছা, বিগে রেটগুলোর প্রাইস কিরকম?
এগুলো আপনার অনলি 15 টাকা পিস, অনলি 15 টাকা, অনলি 15 টাকা।
অনলি 15 টাকা, মাত্র 15 টাকায় টাইলস পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এগুলো
এগুলো আছে বিভিন্ন প্রাইজের আছে, আপনার 25 টাকা পিস, 30 টাকা পিস, 25 টাকা, 30 টাকা পিস।
আচ্ছা 25 টাকা পিসও আছে, আবার হচ্ছে এগুলো হচ্ছে 15 টাকা পিস। তো ভিতরে যাই ভাই, ভিতরের কিছু প্রোডাক্ট আপনারা আমাদেরকে দেখান।
ভিতরে আসেন দেখেন, এগুলো দেখেন চায়না, একবারে অরিজিনাল চায়না।
এগুলো কি ভাই চায়না টাইলস একেবারে? আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
260 টাকার মাল এখন 160 টাকা।
260 টাকার মাল 160 টাকায়। এটা কি ভাই ডিসকাউন্ট দিয়ে দিলেন নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, এখানে তো হচ্ছে এই যে এগুলোর সাইজ কিরকম ভাই?
এগুলো 32 32 সাইজ,
এগুলো 32 32, নিচের গুলো কিন্তু 32 32।
32 32, 24 24 আছে,
আচ্ছা, 24 24 গুলোর প্রাইস কিরকম?
তো একই রেট,
একই প্রাইস।
একই প্রাইস। তারপরে এখানে দেশি আছে, দেশি আছে অনলি 77 টাকা, অনলি 77 টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি ভাই? আচ্ছা, অনলি 77 টাকা। আচ্ছা, আপনাদের এখানে কি স্যানিটারি আইটেম আছে?
স্যানিটারি আছে,
আচ্ছা চলেন স্যানিটারি আইটেমগুলো হচ্ছে আমাদেরকে দেখান একবার।
দেখেন আমাদের এখানে আরেকের কমোড আছে,
আপনার এখানে আরেক কমোড আছে, আবার কিচেন আইটেমও দেখি আছে।
হ্যাঁ সব ধরনের আছে।
আচ্ছা, কিচেন আইটেমও আপনাদের কাছে কিন্তু আপনারা হচ্ছে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ভাই এটা কি?
জি জি, আমাদের সব আইটেম আছে এখানে।
এটা তো একেবারে ইউনিক একটা জিনিস।
এটা হলো আপনার ইয়াতে বেসিন, জি এগুলো সব বেসিন।
বেসিন, এগুলো বেসিন। আচ্ছা আচ্ছা, বাথরুমের অল ফিটিংসও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো উপরে দেখতে পাচ্ছি ভাই কিচেন হুড আছে, তাই না?
জি জি,
আচ্ছা, এই কিচেন হুডগুলোর প্রাইস কিরকম নিচ্ছেন আপনারা?
এগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে।
কত টাকা থেকে শুরু?
এগুলো আপনার 20,000 থেকে শুরু।
20,000 টাকা থেকে শুরু। এখানে আমরা কিন্তু কমোড দেখতে পাচ্ছি ভাই, কমোডগুলোর প্রাইস একটু আমাদেরকে ধারণা দেন।
জি, 6,000 টাকার থেকে শুরু, মাত্র 6,000 টাকার থেকে শুরু।
মাত্র 6,000 টাকায় কমোড। আচ্ছা, সর্বোচ্চ কত টাকা আছে?
সর্বোচ্চ 17,000 টাকা, 18,000 টাকা পর্যন্ত আছে, 18,000 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ 17-18 হাজার টাকা পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে বেসিন দেখতে পাচ্ছি।
এখানে বেসিং আছে,
হ্যাঁ, বেসিনগুলোর প্রাইস কত টাকা থেকে শুরু?
এখানে বিভিন্ন প্রাইস আপনার এখান থেকে 2200 টাকা থেকে শুরু, 2200 টাকা থেকে শুরু।
কত টাকা? 2200 টাকায় শুরু। এই যে ভাই ম্যাচিং আছে কিন্তু ভাই, এই দেখেন, এই যে এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা এটা নিতে পারবেন, আবার এটার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন।
হ্যাঁ, 2200 টাকা থেকে শুরু।
ম্যাচিং ম্যাচিং কমোড আর হচ্ছে ম্যাচিং বেসিনও কিন্তু আপনারা রাখছেন।
হ্যাঁ আছে, সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু হচ্ছে সিনারি টাইলস রয়েছে।
এখানে সিনারি আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে চলে যাব ওনাদের নেক্সট যে শোরুম সেখানে। এখন কিন্তু আমরা চলে আসছি ওনাদের 3 নাম্বার যে শোরুম সেখানে। তো ভাই আপনাদের 3 নাম্বার শোরুমের অ্যাড্রেস এবং নামটা আমাদেরকে বলে দিন।
এটা হলো লিসা টাইলস অ্যান্ড গ্রানাইট,
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে লোকেশনটা হাজারিবাগ।
লোকেশনটা হাজারিবাগ,
আচ্ছা, তারপরেও কিন্তু স্ক্রিনে লোকেশনটা দেওয়া থাকবে।
হাজারিবাগ বেড়িবাঁধ।
আচ্ছা, এখানে কি কি পাওয়া যায় এগুলো আমাদেরকে দেখান।
এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল প্রোডাক্টস আছে।
আচ্ছা আচ্ছা, দেখান।
আপনার এখানে 8-12 মাল আছে, এ গ্রেড
8-12 মাল এখান থেকে এখানে কত টাকা থেকে শুরু?
22 টাকা থেকে শুরু, মাত্র 22 টাকা এ গ্রেড পিস
মাত্র 22 টাকা থেকে পিস, পিস আর কি, এগের এটা। আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে দেখতে পাচ্ছি মার্বেলও আছে, তো আমাদেরকে একটু ভাই মার্বেলগুলো দেখান।
মার্বেল আছে। জি, আমাদের এখানে মার্বেলও আছে।
আচ্ছা, এই যে মার্বেল। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদেরকে দেখান।
অনলি 380 টাকা Square feet.
380 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের মার্বেলের টাইলস রয়েছে, যে আমি আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। তো নেক্সটে হচ্ছে আমাদেরকে কি দেখাবেন? এখানেও তো দেখি বাথরুম অ্যাক্সেসরি স্যানিটারি আইটেম রয়েছে।
এখানে আমাদের এই শোরুমও কিছু স্যানিটারি আইটেম আছে।
আচ্ছা, স্যানিটারি আইটেম হচ্ছে এগুলো। এখানে ভাই কমোডগুলো কিরকম প্রাইস?
জি, এখানে আপনার 12,000 টাকা আছে, 13,000 টাকা আছে, 14,000 টাকা আছে।
আচ্ছা, আর এখানে বেসিনগুলো ভাই প্রাইস কিরকম?
আর বেসিনগুলো আপনার 1700 টাকা থেকে শুরু,
মাত্র 1700 টাকা থেকে শুরু।
1700 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু মিররও আছে, তারপর ঝর্ণা আছে এবং হচ্ছে বাথরুম ফিটিংসের যত ধরনের আইটেম সবগুলোই কিন্তু আছে। তো 24-24 এখানে কিছু টাইলস দেখতে পারতেছি, এগুলোর
24-24 আমাদের এখানে দেশি কিছু আকিজের আছে, আকিজ আছে, জি দেশি আছে।
আকিজের আছে, দেশি টাইলস। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার বিএসএলের আছে, অনলি 77 টাকা, অনলি 77 টাকা।
বিএসএল আছে, হ্যাঁ, অনলি 77 টাকা। আচ্ছা, এগুলো তো এ গ্রেড সবগুলো মালই, তাই না?
এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সব ধরনের আছে।
বি গ্রেড নিলে কত টাকা পড়বে?
বি গ্রেড নিলে 76 টাকা পড়বে,
বি গ্রেড নিলে 76 টাকা, আর যদি হচ্ছে এ গ্রেড নেয় সেক্ষেত্রে
76। এ গ্রেডের অফারের মাল আছে মাত্র 78 টাকা।
78 টাকা। মাত্র 78 টাকায় কিন্তু হচ্ছে এখানে টাইলস পাবেন। এখানে ভাই 32-32 টাইলস দেখতেছি।
এ গ্রেড মাল 32-32 চায়না 260 টাকার মাল অনলি 160 টাকা,
হ্যাঁ, এখানে 260 টাকার মাল হচ্ছে 160 টাকায়।
160 টাকা অফার দিতেছি, অফার দিতেছি।
এটা কি ভাই অফার দিতেছেন শুধু ভিডিওর জন্যই? আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কিছু এগুলোর ভাই সাইজ কিরকম?
এখানে আছে আপনার, এগুলো আছে আপনার 8-12 আছে, তারপরে 8-32 আছে, তারপরে 12-18 আছে।
12-32 নাকি 8-32? আচ্ছা আচ্ছা, এগুলোর ভাই অফার প্রাইস কত?
এগুলো অফার চলতেছে এখন। এগুলো অফার প্রাইস মাত্র আপনার 45 টাকা, 45 টাকা।
মাত্র 45 টাকা।
তারপর আরেক একটা এ গ্রেড মাল আছে অনলি 52 টাকা, এ গ্রেড মাল 12-24 অনলি 52 টাকা।
আরেকের 52 টাকা স্কোয়ার ফিট। এটার সাইজ কি কত ভাই? 12-24। আচ্ছা আচ্ছা, তো আমরা হচ্ছে সিনারি টাইলসও দেখতে পারতেছি ভাই।
আমাদের এখানে সব ধরনের সিনারি আছে।
এগুলো কত টাকা থেকে স্টার্ট?
এগুলো আপনার 7000 টাকা থেকে শুরু
মাত্র 7000 টাকা থেকে স্টার্ট। আর ওইখানে দেখতে পারতেছি কিছু এগুলো কিন্তু হচ্ছে মানুষ ডেকোরেশনের জন্য নিতে চায়, যেমন ধরেন এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এগুলো কিন্তু হচ্ছে মানুষ মসজিদে ইউজ করে, এবং ফুলেরও ভাই গাছেরও কিন্তু কিছু সিনারি টাইলস আছে এবং ওয়াল টাইলসও কিন্তু আছে।
স্টার্ট।
তো এই ধরনের যেই ধরনের টাইলসগুলো আমরা আপনাদেরকে দেখালাম, এই ধরনের কোনো টাইলস বা স্যানিটারি আইটেম যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তিনটা দোকানেরই নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ।